আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ক্বারীয়ানা কোরআন ক্লাসের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকের আমরা বলবো জাল। জাল, এই দালের মতো দেখা যায়, উপরে একটা নক্তা, তার নাম জাল। এই যে দাল অক্ষরের উপরে একটি নক্তা থাকলে তার নাম জাল। আমরা কালকের অবশ্যই দাল অক্ষরটা চিনতে পারছি। দাল যে এক অঙ্কে একের মতো নিচের মাথা, গোল মাথা ছাড়া একের মতো দেখা যায়, তার নাম দাল। তাহলে দালের উপরে একটা নক্তা, যেমন এই দাল, দালের উপরে একটি নক্তা থাকলে তার নাম জাল। জাল অক্ষর কেমন করে পড়তে হবে? জাল অক্ষর জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। এটা জালের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। জাল, জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। জাল অক্ষর কেমন করে পড়তে হয়? জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। ঠিক আছে বন্ধুগণ, তাহলে জাল অক্ষর কিভাবে পড়তে হবে? জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হবে। তাহলে আসি আমরা পড়ায়। জাল পেশ জু, জাল জবর জা, জাল জের জি। জাল অক্ষর কেমন করে পড়তে হয়? জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। জাল পেশ জু, জাল জবর জা, জাল জের জি। বানান ছাড়া কি পাইলাম? জি, রা, জু, জু, রা, জি, জি, রা, জু, জু, রা, জি। বন্ধুগণ, অবশ্যই আমরা বুঝতে পারছি। তাহলে দ্বিতীয় করে আসি। জাল জের জি, জি মিলবে নুনের সাথে জিন। জাল পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন। জাল দুই পেশ জুন। জাল জবর জা, জা মিলবে নুনের সাথে জান। জাল দুই জবর জান, জাল দুই পেশ জুন, জাল দুই জের জিন। জাল অক্ষর কেমন করে পড়তে হয়? জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। বানান ছাড়া কি পাইলাম? রা, জাল দুই জবর জান, জান, জুন, জিন, জিন, জুন, জান, জান, জুন, জিন। আচ্ছা, আমরা এখন আসি নেক্সট পড়ায়। জাল জবর জা, তা জের তি, জাতি।
জাল জবর জা, তা জের তি, জাতি। এখানে অনেকে পারে না, বুঝে না। জাল জবর কি হয়? রা। রা, জালে রা পাই, জালে জবরে আকার পাই নাকি? এ জালে রা পাই, জবরে আকার পাই, জাল জয়াকারে রা, জাল জবর রা। ক্লিয়ার? তাজের তি, জাতি, জাতি, জাতি। জাল জবর জা, তা জবর তা, জাতা। জাল জবর জা, তা জবর তা, জাতা। জাল পেশ জু, বা জের বি, জুবি। হা জবর হা, জুবিহা, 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 জুবিহা। হামজা জের ই, ই মিলবে জালের সাথে ইজ, ইজ। এই সাকিনের কাজ হচ্ছে এই অক্ষরের দুইটি অক্ষর যুক্ত করা। তাহলে হামজা জের ই, ই মিলবে জালের সাথে ইজ। তা জবর তা, তা মিলবে জালের সাথে তাজ, জাল জবর জা, তাজ্জা, তাজ্জা, তাজ্জা। তা জবর তা, তা মিলবে জালের সাথে তাজ, জাল জবর জা, তাজ্জা, তাজ্জা। জাল অক্ষর কেমন করে পড়তে হয়? জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। জিহ্বার আগা থেকে জাল অক্ষর নরম করে পড়তে হয়। তো বন্ধুরা, আমরা অবশ্যই বুঝতে পারছি ইনশাল্লাহ। তো আমরা প্র্যাকটিস করব, নিয়মিত প্র্যাকটিস করব ইনশাল্লাহ। আমাদের দেখবেন একদিন পড়তে পড়তে ইনশাল্লাহ আমরা কোরআন শিখে যাবো ইনশাল্লাহ, কোরআন সুন্দর করে পড়বো। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।